আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের সাতাশ নম্বর ক্লাস, যেখানে আমরা দেখতে চলেছি অন্য কোনো পাওয়ার থাকলে সেই ধারাটির যোগফল কিভাবে নির্ণয় করা যায় সেটি আমরা ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop তিনটা লুপেই একসাথে দেখার চেষ্টা করব। তো চলেন আজকে ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা ফর লুপের সাহায্যে আসি। তো দেখেন প্রত্যেকটার এই পর্যন্ত সেম লিখে রেখেছি। আমরা যদি গত ক্লাসগুলো দেখে থাকি তাহলে আমরা জানি এই পর্যন্ত সেম হয়। তো এখন দেখেন এটাকে আমি কিভাবে ফর লুপের সাহায্যে করব। তো এই ক্ষেত্রে আমাকে প্রথমে ফর লিখতে হবে, আমরা অবশ্যই জানি। দেন আমাদের ইনিশিয়ালাইজেশন মানে প্রথমে আয়ের মান, তো আয়ের মান কত? আয়ের মান এখানে ফোর। দেন আমরা এই যে সেমিকোলন ব্যবহার করলাম, এরপরে কি হবে? Condition I less than or equal n, then semicolon, then আমরা কি লিখবো? ইনক্রিমেন্ট, কত করে বাড়তেছে প্রতিবার? দুই করে বাড়তেছে। তাহলে I equal to I plus two, আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম আবারও। দেন কি হবে এবার বলে? দেন স্টেটমেন্ট, তাহলে সাম ইকুয়াল সাম প্লাস, এখানে আর আই হবে না, এই জায়গাটাতে কি লিখতে হবে? এই জায়গাটাতে লিখতে হবে, আমরা জানি পাও লিখতে হবে প্রথমে, pow of I comma, power কত আছে? পাওয়ার সেভেন, সো আমরা সেভেন দিয়ে দিলাম। যদি অনেক বড় পাওয়ার পাওয়ার থাকে তখন আমরা পাও অফ এভাবে লিখি, আমি আশা রাখি এটা আমরা বুঝেছি। যদি অনেক বড় পাওয়ার থাকে তখন আমাদের এভাবে লিখতে হয়, আমরা জানি। এরপরে আমরা এটা লিখে ফেলেছি, এখানে একটা সেমিকোলন হবে অবশ্যই। দেন আমাদের কি হবে? Printf percent d sum, then return zero, then এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হয়ে যাবে। আশা রাখি এই ম্যাথটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা হোয়াইল লুপের সাহায্যে এটা দেখে ফেলি। তো হোয়াইল লুপে প্রথমে কি হয়? প্রথমে আমরা জানি ইনিশিয়ালাইজেশন, তো আয়ের মান বসাই দিলাম। তারপরে কি হবে? হোয়াইল হবে। হোয়াইল দিয়ে কি লিখবো? Condition I less than or equal n, then কি হবে? দেন হচ্ছে আমরা জানি statement sum equal sum plus I, কিন্তু এখানে আর আই হবে না, এখন হবে pow of I comma seven, semicolon, then increment I equal to I plus কত বাড়তেছে? দুই করে বাড়তেছে, সেটা লিখেছি। দেন সেমিকোলন, দেন এটা শেষ, then printf percent d sum, then return zero, then end. তো আশা রাখি এটাও আমরা বুঝেছি। এখন ডু হোয়াইলে কেমন হবে? তো ডু হোয়াইলের ক্ষেত্রে প্রথমে আয়ের মান আসবে, তারপরে ডু, তারপরে আমরা কি লিখব? Statement, sum equal to sum plus pow of I comma seven, then semicolon, I equal to I plus কত করে বাড়তেছে? দুই করে বাড়তেছে, সেটা লিখলাম। দেন আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। দেন কি হবে? দেন হচ্ছে আমাদের হোয়াইল লিখতে হবে, হোয়াইল দিয়ে কন্ডিশন, এবং অবশ্যই এটার পরে সেমিকোলন হবে। দেন কি লিখবো আমরা? প্রিন্টএফ পার্সেন্ট ডি, তারপরে sum, then return zero, then end. তো আশা রাখি আমরা এই পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি যে অন্য কোনো পাওয়ার থাকলে কিভাবে করতে হয়। এখন খেয়াল করবেন অন্য কোনো পাওয়ার আছে প্লাস এখানে গুণ চিহ্ন আছে, তাহলে আমাদের কি করতে হবে? যদি গুণ চিহ্ন থাকে তাহলে আমরা জানি কিভাবে করতে হয়। সেটি হচ্ছে প্রথমে এই জায়গাটাতে চেঞ্জ আসবে, সাম ইকুয়াল ওয়ান হয়ে যাবে, আমরা এটা জানি যে সাম ইকুয়াল ওয়ান হবে। এরপরে কোথায় চেঞ্জ আসবে? এরপরে এই যে এখানে প্লাস, এখানে যেহেতু গুণ আছে এখানেও গুণ চিহ্ন হয়ে যাবে, তবে গুণ চিহ্ন তো ব্যবহার করা যাবে না, স্টার ব্যবহার করতে হবে। তাহলে এই জায়গাগুলোতে স্টার ব্যবহার করলে আমাদের হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ক্লাস। আশা রাখি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং সিরিজের পর্বগুলা হয়ে গেল। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.